সূরা ফাতিহার শেষে আমিন নিয়ে প্রশ্ন তুলে এবং বলে কোরআনে আমিন নেই, কোরআন হাদিসের আলোকে জানাবেন। আমিন এটা তো স্পষ্ট হাদিস, ইসলামটা পূর্ণাঙ্গ হয়েছে হাদিস দিয়ে। কোরআন হচ্ছে টাইটেল, মূল টাইটেল, আল্লাহ শিরোনামগুলো কোরআনে দিয়ে দিয়েছেন, কিন্তু কোরআনকে বিশ্লেষণ করে জানতে হলে হাদিস সুন্নাহ যেতে হবে। কেউ যদি বলে শুধু কোরআন মানবো হাদিস মানবো না, তাহলে সে মুসলমান থাকতে পারবে না। ঠিক আছে, এই জন্য ইসলামটাকে মানতে হলে আপনি কোরআন সুন্নাহকে মানবেন। সুন্নাহ হাদিস স্পষ্ট আছে, ইমাম যখন গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে, মুসাল্লি তখন কি বলবে? আমিন বলবে। যদি মুসাল্লির আমিন বলা ইমামের আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যায়, তাহলে পূর্বের গুনাহগুলো সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তা নাই বলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের প্রত্যেকটা বিধান জানিয়ে দিয়েছেন আমাদেরকে। অতএব হ্যাঁ, আমি জোরে না আসতে এটাও স্পষ্ট হাদিস রয়েছে যে তৎকালীন সাহাবীদের যুগে যখন নামাজ পড়া হতো তখন মসজিদে গুম গুম করে আওয়াজ হতো। সুতরাং আওয়াজ হবে এটাই ঠিক। বর্তমানে মক্কা মদিনাতে যেভাবে হয় সেটাও দেখতে পাই, তারা সালাফদের ধারাবাহিকভাবে আমলটা পরিচালিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সুন্নাহ জেনে আমল করার তৌফিক দান করুন, আমীন।